অর্থোপেডিক ম্যাট্রেস দেখেন, দুই সাইডে ফেল, মাঝখানে মাঝখানে অনেকে দেখবেন জোড়া তালি দেয়, আমাদের মিম ম্যাট্রেস এন্ড ফার্নিচার কখনো জোড়া তালি দেয় না।
এই যে, জি জি, হ্যাঁ
সরাসরি দেখেন উপরে ফেলটা সরিয়ে দেয়, নিচের ফেল লাগাইছে তোমরা।
হ্যাঁ, এই যে, এই যে দেখেন নিচে আরেকটি ফেল কি থাকে, হ্যাঁ এই যে ফোম,
এই যে দেখেন কোনো জোড়া তালি নেই। পকেট ম্যাট্রেসটা দেখেন উপরে সুপার সোপ ফোম দিছি, তারপর নিচে একটা বাচ্চারা অনেক সময় কলম দিয়ে গুঁতা দিলে যেন একটা প্রোটেকশন দেওয়ার জন্য একটা কাপড় দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ কলম দিয়ে, ওকে, এই যে স্প্রিং, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন,
প্লাস এই যে স্প্রিং, এই যে পকেট স্প্রিং দেখেন, পকেট পকেট কত লাগানো ইনশাল্লাহ দিলে। এই যে সিলাইতেছে দেখেন কত সুন্দর করে সিলাইতেছে। আর অনেকে এই রিবন্ডেটারে বলে রাবার, এটা কিন্তু অর্থোপেডিক্সের জন্য প্রযোজ্য।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে এটারে রাবার বলে, এটা রাবার না, এটা হলো শব্দটা হলো রিবন্ডেড।
জি, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন রাবার কারে কয়, হ্যাঁ এই যে দেখেন,
এই যে রাবার কারে গেছে রে ভাই, এই রাবার, এই খোলো দেখো, এই যে এই হলো রাবার, এই যে রাবার কতটা সফট, কতটা আরামদায়ক, কতটা কমফোর্টেবল দেখেন, একবার একবার নারকেলের মতন দেখছেন, ভিতরে নারকেলের মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, bangladesh এর স্বনামধন্য ম্যাট্রেস কারখানায় চলে আসছি। আজকে কিভাবে ম্যাট্রেস বানায় সেটি আজকে দেখাবো। পেয়ে গেছি মাইনুদ্দিন ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রিপন ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ঈদের পরে তো মানে ধুম পড়ে গেছে ম্যাট্রেসের, তো আজকে কি কি ম্যাট্রেস দেখবো আজকে?
শুধু ধুম না ভাই, ঈদের পরে আমাদের bangladesh এর উপরে খুব আল্লাহ পাকের পক্ষ থেকে একটা এই মানে গরম আসতেছে, তো আল্লাহ তাআলা প্রত্যেককে ভালো রাখে।
হ্যাঁ
অনেকে গরমে অসুস্থ হয়ে গেছে গিয়া।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমরা বলবো যে গরমে কোন ধরনের ম্যাট্রেসে শুইলে আপনার জন্য, দেহের জন্য, স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে এবং নিচ থেকে ঘামাবে না, ওই ধরনের ম্যাট্রেসটা দেখাবো ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করবে।
জি, হ্যাঁ, জি, ইনশাল্লাহ,
আর তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি।
হ্যাঁ,
আমাদের ঠিকানা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বার যোগাযোগ করবেন। আমি bangladesh এ দেখুন, আমাদের bangladesh এ 60% লোকের ঘাড় ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা ভোগেন এবং ব্যাক পেনের সমস্যা, পিঠ ঘামে যায়।
জি, হ্যাঁ,
আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো যে আপনারা দয়া করে নিজে নিজের বডিটাকে ইনশাল্লাহ কন্ট্রোল করার জন্য নিজের বিছানাটাকে ইনশাল্লাহ কন্ট্রোল করেন।
ইনশাল্লাহ,
ইনশাল্লাহ আপনার অর্থোপেডিক ম্যাট্রেসে শুইলে আপনার জন্য ব্যাক পেনের জন্য সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ দিলে, এবং কি নিচের থেকে গরম হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমি বলবো যে আপনারা অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করেন ইনশাল্লাহ। আর অর্থোপেডিক ম্যাট্রেস কি দিয়ে তৈরি করতেছি, কি সামান দিয়ে তৈরি করছি, ভিতরে কি দিচ্ছি না দিচ্ছি, সরাসরি আমি আপনাদেরকে দেখাই দিতে চাচ্ছি ইনশাল্লাহ দিলে।
ইনশাল্লাহ, হ্যাঁ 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 হ্যাঁ, জি
তো আমি অর্থোপেডিক ম্যাট্রেস কিভাবে তৈরি করতেছি আগে দেখেন, ডাক্তাররা বলে লেভেল বিছানা সহজ জন্য, শক্ত বিছানা সহজ জন্য।
জি, হ্যাঁ, এই যে, আচ্ছা,
এই যে আমি এখান থেকে চাপ দিয়ে দেখেন, এই এটা কিন্তু ডাববে না ইনশাল্লাহ। আর এই উত্তপ্ত bangladesh 40 থেকে 40-এর উপরে সেলসিয়াস ডিগ্রি মনে করেন, আর তাপমাত্রা 40-এর উপরে।
জি, তাপমাত্রা,
দেখেন আমি এখানে হাত দিয়ে দেখছি ভাই, এটা কোনো গরম লাগে না ইনশাল্লাহ দিলে, একবারে শীতলভাবে আছে।
এই যে, এই যে, না গরম নাই, হ্যাঁ
একবারে যে গরম লাগবে না এটা বলে ভুল হবে, একবারে শীতলভাবে আছে ইনশাল্লাহ দিলে।
হ্যাঁ হ্যাঁ,
আর অর্থোপেডিক ম্যাট্রেস দেখেন, দুই সাইডে ফেল, মাঝখানে মাঝখানে অনেকে দেখবেন জোড়া তালি দেয়, আমাদের মিম ম্যাট্রেস এন্ড ফার্নিচার কখনো জোড়া তালি দেয় না।
এই যে, জি জি, হ্যাঁ
সরাসরি দেখেন উপরে ফেলটা সরিয়ে দেয়, আর নিচের ফেল এই লাগাইছে তোমরা, এই যে দেখেন কোনো জোড়া তালি নেই, কোনো জোড়া তালি নাই ইনশাল্লাহ দিলে।
হ্যাঁ, এই যে, এই যে দেখেন নিচে আরেকটি ফেল্ট, হ্যাঁ,
বরঞ্চ বড় মাপের ফেল বা রিবন্ডেড আনি আইনা সাইজ অনুযায়ী আমরা কাটটা কাটটা দিই ইনশাল্লাহ।
জি,
এই হলো অর্থোপেডিক ম্যাট্রেস, সাইডের দিক দুই সাইডে ফেল, মাঝখানে রিবন্ডেড, এই হলো অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা অর্থোপেডিক ম্যাট্রেস <coughs> কমপ্লিট হওয়ার পর দিয়ে এই যে এইভাবে এখানে শিলানো হয়, শিলানোর পর এখানে তৈরি করে ফলি করে আমরা ডেলিভারি দিয়ে দিই ইনশাল্লাহ দিলে।
হ্যাঁ, এই এই যে দেখেন।
তো যাই হোক, যারা অর্থোপেডিক mattress 6 feet by 7 fit খাটের মাপের 4 ইঞ্চি নেবেন, এটার দাম মাত্র পড়বে হলে আপনার 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের 64টা জেলা ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ইনশাল্লাহ দিলে। আর কেউ যদি পকেট স্প্রিং mattress একবারে, সবাই তো ভাই শক্ত বিছানা ঘুমাইতে পারে না, কেউ একটু নরম বিছানা চায়, তো আমি বলবো যে কিনা নরম বিছানার জন্য আপনি 5 স্টার কোয়ালিটি পকেট স্প্রিং ব্যবহার করেন ইনশাল্লাহ দিলে।
জি, হ্যাঁ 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 হ্যাঁ,
এইটাও কোনো ব্যাকপেনের সমস্যা হবে না এবং কি গরমও লাগবে না।
আচ্ছা, হ্যাঁ,
আমরা উপরে সুপার সোপ ফোম ব্যবহার করি, আর সুপার সোপ ফোম কাপড়টা কিন্তু খুব দামি কাপড়, বাম্বু কাপড়, মিনিমাম চায়না কাপড়ের থেকে মিনিমাম 4 থেকে 5 গুণ দাম বেশি।
আচ্ছা, দামি কাপড়, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই হলো পকেট স্প্রিং mattress. অনেকে আবার খাট ছাড়া ম্যাট্রেসে ঘুমাইতে চাচ্ছে, তো আমি বলবো এই ম্যাট্রেসে ঘুমান ইনশাল্লাহ দিলে।
জি।
এটা কিন্তু খুবই সফট, খুবই আরামদায়ক।
কয় ইঞ্চি ভাই এটা?
এটা 12 ইঞ্চি mattress.
12 ইঞ্চি mattress.
আর এটার ভিতরে কি দিচ্ছি না দিচ্ছি আমি সরাসরি আপনাদেরকে ইনশাল্লাহ দেখে দিচ্ছি।
সরাসরি দেখবো।
জি জি,
ওরে, এই যে দেখেন, এই যে দর্শক বন্ধুরা, পকেট ম্যাট্রিক্সের কি থাকে।
এই যে উপরে সুপার দেখেন পকেট ম্যাট্রেসটা দেখেন, উপরে সুপার সোপ ফোম দিছি, তারপর নিচে একটা বাচ্চারা অনেক সময় কলম দিয়ে গুঁতা দিলে যেন এটা প্রোটেকশন দেওয়ার জন্য একটা কাপড় দিয়ে দিছি।
হ্যাঁ, এই যে ফোম, হ্যাঁ হ্যাঁ, কলম দিয়ে, ওকে।
প্লাস এই যে স্প্রিং, এই যে পকেট স্প্রিং দেখেন, পকেট পকেট কত লাগানো ইনশাল্লাহ দিলে।
এই যে স্প্রিং, হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন?
অনেকে লোকাল mattress দিয়ে পকেট বিক্রি করে, আমি বলবো যে ভাই এটা না করে আপনার সরাসরি আসেন আমাদের পকেট ম্যাট্রেসটা।
জি, হ্যাঁ হ্যাঁ,
ওই যে রুল করা দেখছেন না ভাই, ওই যে রুল করার থেকে একটা রুলের মধ্যে 10 পিস করে থাকে, খোলার পর এরকম হয়ে থাকে।
ওই যে রোল, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই যে খুললে দেখেন, খুললে রাখছি, পর্যাপ্ত পরিমাণ mattress আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর,
আর নিচেও সেম, এর নিচেও কিন্তু এরকম ওয়েট ফেল এবং কি সুপার সোপ ফোম দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা কিন্তু 12 ইঞ্চি mattress. এইভাবে সাইডে আবার আমরা ইয়েও দিচ্ছি, ফোমও দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
দেওয়ার পর এইভাবে আমরা ম্যাট্রেসটা কমপ্লিট করি ইনশাল্লাহ দিলে।
এই যে
দেখেন এইভাবে mattress.
দেখেন, হ্যাঁ
আর একটা মজার বিষয় হলো ভাই, আপনি কোন দোকান থেকে mattress কিনছেন, মেমো দিয়ে দিছে, মেমো হারিয়ে ফেলাইছেন, আপনি কোন কোম্পানির mattress আনতেন বুঝতে পারবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এ দেখেন আমার মিম mattress অ্যান্ড ফার্নিচার, আমাদের লেবেল লাগানো আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিলে।
এই যে লেবেল লাগানো থাকে, হ্যাঁ,
আপনি কম মেমো হারিয়ে ফেলাইলেও আপনি কোন কোম্পানির mattress আপনি ইয়ে করতে পারবেন। এই যে সিলাইতেছে দেখেন কত সুন্দর করে সিলাইতেছে। আর কাপড়টা চায়না কাপড় থেকে মিনিমাম 4 গুণ 4 থেকে 5 গুণ দাম বেশি বাম্বু কাপড়।
এই যে দেখেন,
আর এই ম্যাট্রেসের দাম পড়বে 12 ইঞ্চি পকেট স্প্রিং, এটার দাম পড়বে 29,000 টাকা।
হ্যাঁ,
বাংলাদেশের 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি, একবারে ফ্রি।
একদম ফ্রি।
ভাই একটা আনকমন একটা mattress আছে, অরিজিনাল rubber mattress.
আচ্ছা আচ্ছা, Rubber mattress,
অনেকে রিবন্ডেডের আমি বলি, এই যে রাবার ম্যাট্রেসটা দেখানোর আগে আমি এই একটু এদিকে আসেন, অনেকে এই রিবন্ডেডের বলে রাবার, এটা কিন্তু অর্থোপেডিক্সের জন্য প্রযোজ্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেকে এটা রাবার বলে, এটা রাবার না, এটা হলো শব্দটা হলো রিবন্ডেড।
জি, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু rubber mattress কারে বলছে, এই হলো rubber mattress complete করছি ভাই।
এই যে দেখেন,
এটা একটু দেখেন তো, এটা ভাঙতে পারবেন? দেখেন তো, এই যে rubber mattress ভিতরে কি, আর রাবার দেখছেন, এই যে আমি ভাঙ্গে দেখাইলে দেখছেন, একবার এটা কিন্তু ক্যারি করতে পারবেন আপনি, আপনি ক্যারি করতেন।
কোনোভাবেই না, এই যে দেখেন, একদম মোলায়েম। আচ্ছা,
এটা তো আমি কাপড় লাগাইছি, ভিতরে কি দিছি আপনি তো বুঝতে পারেন না।
হুম, সেই,
আমি সরাসরি আপনাদেরকে খুলে দেখাই দিই রাবার কারে কইছে রে ভাই।
হ্যাঁ, রাবার কারে কয়।
আর রাবারের কালার কিন্তু সাদা কালারই হয়, অন্য কোনো কালার হয় না।
এই যে আমরা একটু কাটিং করে দেখি, এটা পলি করা আছে, আমরা একটু কাটিং করে দেখি।
এটা ফলিকের, এটা বাইরে থেকে আমরা এইভাবে 6 মাস অ্যানালাইসিস করে তারপর আমরা ইয়ে করছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন রাবার কারে কয়, হ্যাঁ, এই যে দেখেন।
এই যে রাবার কারে কইছে রে ভাই, এই রাবার এই খোল খোলো দেখো, এই যে এই রাবার, এই যে রাবার কতটা সফট, কতটা আরামদায়ক, কতটা কমফোর্টেবল দেখেন, একবার একবার নারকেলের মতন দেখছেন, ভিতরে নারকেলের মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ,
এই আমরা সাইড, সরি, আর এই যে দেখ, এই যে দেখাই, এই যে দেখেন আমরা এই সাইডে মোসকাইবে না, ভাঙবে না, মোসকাবে না, দেখেন কতটা আরামদায়ক।
নারকেলের তুষার। হ্যাঁ, সেই সেই। হ্যাঁ
এভাবে ভাঙেন, একটু ভাঙেন, পুরোটা মোসরাই দেবেন।
হ্যাঁ, এই যে দেখেন।
অনেকের এইভাবে ভাঙলে এই সাইডটা ভাঙে যায়, কিন্তু ইনশাল্লাহ দিলে এই রাবার কখনো ভাঙবে না, এ মোসকাবেও না ইনশাল্লাহ দিলে।
হ্যাঁ, সেই সেই, এগুলো ভাঙবে না। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আর এটা হলো 4 ইঞ্চি ম্যাট্রেস, এটা একটু দাম বেশি, এটা একটু দাম বেশি।
হুম।
তার আগে আমাদের ফ্যাক্টরিটা ঘুরে দিয়ে, আর রাবার ম্যাট্রেসটা 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের 4 ইঞ্চি, এটার দাম পড়বে 20,000 টাকা, 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা। আচ্ছা,
আমাদের ফ্যাক্টরিটা একটু ঘুরিয়ে দেখেন, আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
এই যে দেখেন, ও রে মাল আর মাল।
মজার বিষয় হলো ভাই, আমাদের ফ্যাক্টরিতে ককশিট নাই।
হ্যাঁ
এই যে ঘুরিয়ে দেখাইতেছি, আমার ফ্যাক্টরিতে কোনো ককশিট নাই, পর্যাপ্ত পরিমাণ ভালো মাল আছে ইনশাল্লাহ দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা কেউ যদি হোটেলের জন্য, হসপিটালের জন্য নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
আসেন একটু ঘুরিয়ে দেখাই।
বাপ রে বাপ ভাই, এই যে নারকেলের সোফা, এগুলো কি?
নারকেলের coir, natural chemical mattress, natural mattress, যেটাকে কেমিক্যাল ছাড়া ম্যাট্রেস, কেমিক্যাল ছাড়া mattress.
হ্যাঁ, কেমিক্যাল ছাড়া। আচ্ছা আচ্ছা, মানে জাজিম যেভাবে তৈরি করে একেবারে সেই লেভেলের ম্যাট্রেস।
জি জি, এই যে দেখেন পকেট স্প্রিং, দেখছেন পকেট স্প্রিং, এই যে পকেট স্প্রিং,
এই যে মাল আর মাল দেখেন, হিউজ পরিমাণ মাল।
এই যে কাপড়ের কালার আছে, বাম্বু কাপড় আছে 5 থেকে 6টা কালার, এবং আপনার চায়না কাপড় আছে 40-50টা কালার আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার কাস্টমার মা বোন ভাই যে যেই ধরনের কালার চাই ইনশাল্লাহ নিতে পারবে ইনশাল্লাহ দিলে।
হ্যাঁ, আচ্ছা। তো হিউজ পরিমাণে দর্শক বন্ধুরা দেখেন মাল আর মাল। এটা কিন্তু বাংলাদেশের স্বনামধন্য একটি ম্যাট্রেস প্রতিষ্ঠান, মিম ম্যাট্রেস অ্যান্ড ফার্নিচার। তো এখানে আসার ঠিকানাটা যদি আরেকবার একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, একবারে মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত।
ওকে।
তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার আছে ইনশাল্লাহ, নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তাই আমি আজকে আপনাদেরকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাচ্ছি না। তার আগে আবারও বলবো যে আপনাদের কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো যে আপনারা দয়া করে যারা ম্যাট্রেস কিনবেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন, আর যদি নাও আসতে পারেন আপনারা অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন ইনশাল্লাহ দিলে। তো যাই হোক, আজকে আমি আপনাদের জন্য দোয়া করি, এখন গরমের সময়, সিজনটা হলো গরম, আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতা দান করুক, আর আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা বাংলাদেশের মধ্যে রহমত বর্ষিত করুক। আর এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।